আসল মুসলমান কয়জন আছেন? ঠিক কিনা বলেন? সাহাবীগণ একটা সুন্নতকে না মানলে চিন্তায় পড়ে যেতেন, বেহেশতে যেতে পারবো কি পারবো না। সুবহানাল্লাহ বলবেন না? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সাদ সালামিকে ডাক দিয়ে বললেন, বিয়েটা আল্লাহর হাবিবের সুন্নত, ঠিক কিনা? জোরে বলতে হবে, সুন্নত কিনা? কেমন সুন্নত? তিরমিজি দ্বিতীয় খণ্ডে এসছেন, আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, আন-নিকাহু মিন সুন্নতি মান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। বিয়ে করা আমার সুন্নত, আদর্শ। যে ব্যক্তি আমার সুন্নত থেকে মুখ ফিরালো সে আমার উম্মত নয়। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ কেমন জিনিস দেখেন। আমরা যারা মুমিন মুসলমান তারা আল্লাহর হাবিবের আদর্শ গ্রহণ করেছি ইহকালীন মুক্তি, কল্যাণ আর পরকালীন মুক্তির জন্য, ঠিক কি না? মহব্বতের সাথে, শ্রদ্ধার সাথে হুজুরের আদর্শকে গ্রহণ করেছি, ঠিক কিনা? বেদিন বেঈমান কাফের মুশরিক যারা আছে তারা আল্লাহর হাবিবকে ভালোবাসে না, কিন্তু তাদের অস্তিত্বটা রক্ষার জন্যে আল্লাহর হাবিবের কিছু সুন্নত তারাও মানতে বাধ্য হয়ে গেছে। তাদের নবীরটা মানলে আর তাদের অস্তিত্ব পৃথিবীতে থাকবে না। যেমন উদাহরণ দিচ্ছি, ইহুদিরা দুইজনকে নবী মানে, খুব ভালোবাসে। একজন হচ্ছে মুসা কালিমুল্লাহ, আরেকজন হচ্ছে দাউদ নবী। দাউদ নবীকে ওল্ড টেস্টামেন্টে নাম দেওয়া হয়েছে ডেভিড। কি নাম? এখন ইহুদিরা যদি তাদের অনুসরণীয় ব্যক্তি দাউদ আলাইহিস সালামের আদর্শ পুরা মানতে চায়, তাদের পক্ষে কি পৃথিবীতে বাঁচা সম্ভব হবে? কারণ বাইবেলে এসেছে দাউদ আলাইহিস সালাম বিয়ে করেছেন তিনশো নব্বইটা। এখন ইহুদিরা যদি তাদের নবী দাউদের আদর্শ মানতে যায়, প্রত্যেক ইহুদিরে বিয়ে করতে হবে এক একজনের তিনশো নব্বইটা করে। এটা কি সম্ভব? আসেন, খ্রিস্টানরা যদি বলে আমরা আমাদের নবী ঈসার আদর্শকে মানব, তাহলে কোনো খ্রিস্টানের বিয়ে করা সম্ভব হবে না, কারণ তারা যাকে নবী বলে ঈসা মসিহ, তিনি বিয়েই করেন নাই, ঠিক কিনা? তাহলে খ্রিস্টানরা যদি তাদের নবী ঈসার আদর্শ মানতে যায়, বিয়ে করতে পারবে কি পারবে না? তাহলে পৃথিবীতে তাদের খ্রিস্টান অনুসারীর কোনো অস্তিত্বই থাকবে না। বৌদ্ধ ধর্মের লোকজন গ্রহণ করেছে গৌতম বুদ্ধকে। ওই বেটা বিয়ে করার পর স্ত্রীকে ছেড়ে বৈরাগ্য হয়ে গেছিল। কারণ বৌদ্ধরা যদি গৌতম বুদ্ধের আদর্শকে হান্ড্রেডে হান্ড্রেড মানতে চায়, তাদেরকে কি করতে হবে? প্রত্যেককে বিয়ের পর বউ তালাক দিয়া বৈরাগ্য হইতে হবে। হিন্দুরা যাকে মানে তিনি হচ্ছেন মুনি ঋষি, তিনি জীবনে বিয়ে করেন নাই আর বলেছেন বিয়ে করা মহাপাপ।
তাহলে হিন্দু যারা আছে তারা যদি মুনি ঋষির আদর্শ মানতে যায় তাহলে তাদেরকে বিয়ে করা যাবে। তাহলে তারা তাদের অস্তিত্ব রক্ষার জন্য আল্লাহর হাবিবের সুন্নত একটাকে মেনে নিতে বাধ্য হয়েছে, ঠিক কিনা বলেন? এর দ্বারা ইহকালে তারা তাদের অস্তিত্বকে রক্ষা করতে পেরেছে। আমরা যদি মুসলমান আল্লাহর হাবিবের আদর্শকে পুরাপুরি গ্রহণ করতে পারি, আমাদের জন্য ইহকালে আছে কল্যাণ আর পরকালে আছে ডাইরেক্ট আল্লাহর বেহেশত, ঠিক কিনা বলেন? বন্ধুরা আমার, হযরত সাদ সালামি তিনি বললেন, হুজুর আট মাস যাবৎ মদিনা শরীফে ঘুরলাম, কেউ তো বউ দেয় না, মেয়ে দেয় না, আমি বিয়ে করতে পারতেছি না। আর আমি শুনেছি বিয়ে করা আপনার সুন্নাত, আমি তো একটা সুন্নত মানতে ব্যর্থ হচ্ছি, তাহলে তো আপনার পুরো আদর্শ আমি গ্রহণ করতে পারলাম না। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর হাবিব সাদ সালামিকে ডাক দিয়ে বললেন, তুমি কি আমর ইবনে ওয়াহাব আল কারশিকে চিনো? সুবহানাল্লাহ। তিনি বললেন, হুজুর তাকে তো চিনি আমি। লোকটা কে ছিল জানেন? হাদিসে এসেছে সাইয়্যিদু বানি সাকিফ, মদিনা শরীফের সবচেয়ে ধনী খানদানের সর্দার ছিলেন আমর ইবনে ওয়াহাব আস-সাকাফি রাদিয়াল্লাহু তাআলা। হুজুর বলেছেন, তাকে তুমি দেখেছো? তিনি বলেন, হুজুর না, তাকে তো দেখি নাই। আল্লাহর হাবিব বললেন, যাও তুমি আমর ইবনে ওয়াহাব আল কারশির বাড়িতে যাও। যাওয়ার পর দেখেন আল্লাহর হাবিবের আদর্শ কি রকম, সুবহানাল্লাহ। হুজুর উম্মতকে দেড় হাজার বছর আগে সব কিছু শিখায় দিয়েছেন। আল্লাহর হাবিব তাকে বললেন, ফাকরাইল বাবা কারআন রাকিকা, তুমি আমর ইবনে ওয়াহাব আল কারশির দরজায় খুব আস্তে করে টোকা দিবা। সুবহানাল্লাহ। আদর্শ কিভাবে, হুজুর কিভাবে উম্মতকে আদর্শ শিখিয়েছেন দেড় হাজার বছর আগে, লক্ষ্য করে দেখুন। আপনি গেলেন চৌধুরী সাহেবের বাড়িতে, উনি যদি খুব ধনী মানুষ হয়, আরামপ্রিয় মানুষ হয়, দরজার বাইরে যে ঠাস করে দিলেন বাড়ি, উনি তো হার্ট অ্যাটাক করে মরেও যেতে পারে, ঠিক না? আমাদের দেশে যারা হারাম পয়সা খাইয়া শরীরটা বানাইছে, তাদের অবস্থা অনেকটা ফার্মের মুরগির মতো, বুঝলেন? একবার এক লোক এসে আমাকে আমার কাছে বলতেছে, হুজুর দোয়া করেন, ঝড় তুফানের দিন আসছে তো, মুরগিগুলো নিয়ে বড় চিন্তায় আছে। আমি বললাম, বাহ চমৎকার কথা শুনাইলেন, আপনি কি মুরগি পুকুরে পালেন নাকি যে ঝড় তুফানে নষ্ট হবে? না হুজুর, সমস্যা এর চেয়ে বড়। ফার্মের মুরগি একটা ঠাডার আওয়াজ হইলে দশটা হার্ট অ্যাটাক করে মরে যায়।
তো কিছু মানুষও আছে ভীতু প্রকৃতির মানুষ, আওয়াজ হলে হার্ট অ্যাটাক করে অনেক সময় কাইত হয়ে যায়, ঠিক কিনা? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি ধরনের আদর্শ শিখিয়েছেন দেখেন। সাহাবীকে বললেন, ফাকরাইল বাবা করআন রাকিকা, তুমি খুব আস্তে করে দরজায় টোকা দিবা। সুবহানাল্লাহ বলবেন না? আমার দিকে তাকান, এই দিকে তাকান। যখন দরজা খুলবে, এদিকে তাকান, যখন দরজা খুলবে আমর ইবনে ওয়াহাব আল কারশিকে তুমি বলবা, যাওয়াজানি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতাতাকুম। সুবহানাল্লাহ। তুমি আমর ইবনে ওয়াহাবকে বলবা, আমর ইবনে ওয়াহাব, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী সাদ, আল্লাহর হাবিব তোমার যুবতী সুন্দরী মেয়ের সাথে আমার বিয়ে দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন। আচ্ছা, আমার পক্ষে কি সম্ভব হবে ওনার ছেলে আর আপনার মেয়েকে বিয়ে দিয়ে দেওয়া? বলেন না। এ অধিকার আছে, এ ক্ষমতা আছে? হুজুরের ক্ষমতা ছিল এটা। মেরাজ রজনীতে আল্লাহ তাআলা আপন দোস্তকে দাওয়াত করেছেন আরশে আজিমে, ধুলক বুলক ছাড়িয়ে, সাত আকাশ পাড়িয়ে, সিদরাতুল মুনতাহার উপরে, লা মাকান লা জামানের উপরে, সত্তর হাজার নূরের পর্দার উপরে আল্লাহর আরশে আজিমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে যখন দাঁড়িয়েছিলেন, আল্লাহর হাবিবের কদমের নিচে ছিল আটও বেহেশত, সাতও জমিন, লৌহ কালাম, সবকিছু সবকিছু আল্লাহ তাআলা হুজুরকে হাদিয়া করে দিয়েছেন। হুজুরের এই ক্ষমতা ছিল বিয়ে দিয়ে দেওয়া। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রস্তাব পাঠান নাই, ডাইরেক্ট বিয়ে দিয়ে দিয়েছেন। তুমি যে আমর ইবনে ওয়াহাবকে বলো, যাওয়াজানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতাতাকুম, তোমার যুবতী মেয়েটার সাথে আল্লাহর হাবিব আমার বিয়ে দিয়ে দিয়েছেন। যিনি গেছেন বর, উনি কেমন মানুষ? চেহারাটা কালো, বসন্তের দাগ ছিল, আট মাসে কেউ তারে মেয়ে দেয় নাই, গরিব সাহাবী। কিন্তু আল্লাহর হাবিব তাকে পাঠালেন এমন ব্যক্তির নিকট যিনি মদিনা শরীফে সবচেয়ে ধনী ছিলেন, গোত্র প্রধান ছিলেন, সুবহানাল্লাহ। আর তার মেয়ে ছিল মদিনা শরীফের সবচেয়ে সুন্দরীদের একজন। এখন আমার আল কারশি, আমর ইবনে ওয়াহাব একবার বরের চেহারার দিকে তাকান, আরেকবার নিজের মেয়ের কথা স্মরণ করে, যেটা তো উনিশ বিশ না, দশ আর বিশ এও হবে না, আরো কম। হাদিস এসছে, ফারাদ্দুহু অত্যন্ত দুর্ব্যবহার করে সাদ সালামিকে তিনি একরকম গলা ধাক্কা দিয়ে বের করে দিলেন, দরজা লাগাই দিলেন। মেয়েদের একটা অভ্যাস হচ্ছে, যারা পর্দানসীন মেয়ে, বাহিরে কথা হলে একটু কান পাতার চেষ্টা করে, ঠিক না? আর যেগুলো বেহায়া বেশরম, এগুলো আবার কান পাতবে কি, দরজা খুলে তো নিজে ভেটকি দিতে থাকে, ঠিক কিনা? পর্দানসীন যারা, এর একটু কান পেতে শোনার চেষ্টা করে। আর যদি অবিবাহিতা হয়, কানটা আর একটু বেশি খাড়া করে যে তার নিজের কোনো মেসেজ আছে কিনা। তো যখন শুনেছেন যে বর এসেছে, সুবহানাল্লাহ, তার নিজের জন্য, আর বর পাঠিয়েছেন সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ভাবলেন এই বর তো আর ফিরানো যাবে না। এক নজর দেখছেন, চুপচাপ দরজা বন্ধ করে আমর ইবনে ওয়াহাব যখন ভিতরে ঢুকলেন, মেয়েটির আগে অগ্নিশর্মা হয়ে